মোটর সাইকেলে বসলে তোমাদের বাবুই ভিন্ন হয়ে যায় ঠিক না কার কার যৌবনটা বলো রাগ যৌবন আর পিছনে যদি কেউ বসা থাকে তাইলে তো কোনো কথাই নেই ফুল চার্জ ঠিক না কার দেওয়া যৌবন দিয়া আসো আজকে করি করবেন চলেন দেখি তবা করি আল্লাহ কিন্তু তবা করি তবা করতে দেখি মাফ করতে দেরি করে এখন আল্লাহ প্রথম আকাশে হান্ড্রেড পার্সেন্ট আর ডাক দিতেছেন কে মাফ চাষ আমি মাপ করব চলেন হাত উঠায় পিছনের জন্য তবা করি আল্লাহ আমি তবা করলাম দিলের থেকে বলেন আল্লাহ তবা আল্লাহ কবুল করে যদি দিলের থেকে করা থাকতে পারেন রব্যে কাবার কসম গুনা পিছনে একটা মাফ আজকের থেকে ওয়াদা করেন একটাই যথেষ্ট তাইলেই মনে করবে এই মাফের স্বার্থ একটা আজকের থেকে কোনো অবস্থায় নামাজ ছাড়বো না ওয়াদা আল্লাহ কবুল করুক কোরআন হাদিসের কথা আল্লাহ নিজে বলতেছেন দিলের তাইলে কি হবে লাল্লা কুন্তুর হামুন তাইলে আমি তোমাদের দিলে গাইথা দিব যখন দিলে গাদবে দিলে যখন গাদবে দিলে তখন আর কাগজে কলমে মানুষ হবে না তখন বাস্তবে মানুষ হবে মানুষ একটা মানুষ হলো কাগজে কলমে মানুষ দু একটা প্রমাণ দিলে বোঝা যাবে কেমন মানুষ যেই মা বাবা মা দশ মাস পেটে নিল কষ্টের উপরে কষ্টের স্তূপ কোরআন বলে এতটুকু দাঁড় করাইল স্তূপ কষ্টের স্তূপ যে হিমালয় পর্যন্ত তার সামনে ছোট হয়ে গেল মা কিন্তু বাচ্চা যখন পেটে থাকে কষ্টের স্তূপ দিতে থাকে কষ্টের স্তূপ কোরআন বলে কোরআনের শব্দে বোঝা যায় যে হিমালয় ছোট হয়ে যায় মায়ের কষ্টটা বড় হয়ে যায় একটা ছেলেকে মানুষ বানাইতে বাপ যতটুকু কষ্ট করে এইখানে মালিক পক্ষ খুব কম হবে আমার মনে হয় কর্মচারী পক্ষই আমার সামনে বেশি হবে চাকরিজীবী শ্রম পেশার মানুষই বেশি যারা কর্মচারী শ্রম পেশার মানুষ এমন দিন যায় না যে দুই চারটা ধমক না খেয়ে বাড়িতে না ফিরে আমার কথা বোঝেন আ? হবে না কিন্তু এরকমই হবে একটা রিক্সাওয়ালা ডেলি দুই চারটা গালি দুই চার ডজন গালি খাওয়া ব্যতীত বাড়িতে ফিরে না কিন্তু তাকে যদি জিজ্ঞাসা করা হয় যে এত গালি খাওয়ার পরেও ডেলি রিক্সা নিয়ে কেন বাহির হোক তো চোখের পানি ছেড়া দিয়া বলবে বিবি বাল বাচ্চা একটা বাপ বহু কষ্টের পরে একটা ছেলেকে মানুষ বানায় সত্য তো কেমন মানুষ যে মা দশ মাস পেটে রেখা কষ্টের স্তূপ জমাইতে জমাইতে হিমালয়ের চেয়ে বড় করে দিল একটা বাপ সন্তানের পিছে খাটতে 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 নিজেকে বৃদ্ধ করা দিল যৌবনটা হারাই দিল আমার সমাজে তাকাইলে দেখা যায় ওই মা বাবাই এখন বৃদ্ধাশ্রমে বাস করে বলেন এটা কেমন মানুষ কেমন মানুষ কাগজে কলমের মানুষই তো বলতে হবে হম কাগজে কলমের মানুষ যদি না হইতো তাইলে তো ইমাম সাফি রহমতুল্লাহ আল মতই হইতো সারা দিন পরিশ্রম বাবা ছিলেন না মা ছিলেন সারা রাত্র মার পায়ে করতেন আর পাও টিপা টিপা ঘুম পড়াইতেন মাঝে মাঝে খুশিতে পায়ের তালুতে চুমা দিতেন চুমা মা কাইপা উঠতো আর বলতো আমার পায়ের তালুতে চুমা কেন তো বলছে তোমার পায়ের তালুতে চুমা দেই না আমি তো আমার জান্নাতে চুমা দিয়া স্বাদ নিতেছি তাইলে সন্তান এমন মানুষ হতো আপনারা আওয়াজ করতেছেন যতক্ষণ পর্যন্ত মনোযোগ সহকারে একাগ্র চিত্তে ধ্যান খেয়ালের সাথে চুপচাপ সাথে সাথে আরেকটা শব্দ আছে নিজের প্রয়োজন মনে করে যতক্ষণ পর্যন্ত না শুনব ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে কাঁদবে না আর যদি না গাঁদল তাহলে কাগজে কলমে মানুষ হব যে আল্লাহ অস্তিত্ব দিছেন ওনার কাছে মানুষ হব না ওনার কাছে যদি মানুষ হইতো তাহলে মানুষকে উনি কোনো দিন জানোয়ার বলতেন না বলতেন না মানুষ এই ভালোবাসার পাত্রটাকে কুকুরের সাথে সমতুল্য তুলনা করতেন না মানুষ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসার পাত্র মানুষের মতো আল্লাহর কাছে কোনো ভালোবাসার পাত্র নাই কোন সৃষ্টি নাই মানুষই একমাত্র আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমি প্রমাণ দেওয়া যাব একটা একটা করা যদি আল্লাহর কাছে প্রিয় না হয়তো তাহলে কুদরতি হাত দিয়ে মানুষকে কোনোদিন তৈরি করতেন না আমরা কুদরতি হাতের তৈরি সমগ্র সৃষ্টিকে আল্লাহ তৈরি করছেন দুটা অক্ষর দিয়া কাফ আর নুন দুটাকে একত্রিত করলে হয় কুন আরাদা কুন কুন বলতে দেরি দুই অক্ষর আল্লাহ উচ্চারণ করতে দেরি সৃষ্টি অস্তিত্বে আসতে দেরি মানে সুবহানাল্লাহ পায়ের নিচে মাটিটা বলেন আর মাথার উপরের আকাশটা বলেন দুই অক্ষরে তৈরি জিবরীল আলাইহিস বলেন আর যে কোনো ফেরেশতা বলেন দুই অক্ষরে তৈরি আপনাকে আমাকে কুদরতি হাত দিয়া তৈরি করছেন কুদরতি হাত ভালোবাসার কেননা পাত্র শুধু কুদরতি হাত দিয়া তৈরি করেন নাই হায় হায় সমগ্র সৃষ্টি তৈরি করতে সময় নিছেন মাত্র ছয় দিন সিত্তা ইয়াম ছয় দিনে কমপ্লিট সমগ্র সৃষ্টি এটার ভিতরে আল্লাহর কুর্সিও আছে আল্লাহর আড়সও আছে ছয় দিনে কমপ্লিট আর আপনাকে আমাকে অস্তিত্ব দিতে দশ মাস সময় নিছেন দশ মাস কয়দিন ছিলেন মারপেটে বুঝে আসে দশ মাস প্রিয় পাত্র আপনার আমি আল্লাহর কাছে মানুষ হিসাবে একদিকে প্রিয় পাত্র উম্মত হিসাবে আর একটু বেশি প্রিয় পাত্র উম্মত চিনেন আমরা কার উম্মত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাসাল্লামের উম্মত উম্মত হিসাবে আমরা আর একটু বেশি প্রিয় পাত্র এই জন্য সমস্ত মানুষের উপরে সমগ্র মানব জাতির উপরে হাত লাগছে আল্লাহর কুদরতি হাত একবার আমরা একটু বেশি প্রিয় পাত্র এই জন্য আমাদের উপরে লাগছে তিনবার কয়বার একবার সৃষ্টি লগ্নে লাগছে একবার দ্বিতীয় বাছাই পর্বে লাগছে আরেকবার বাছাই পর্ব বোঝেন আপনি সদ ইচ্ছায় উন্মতে মোহাম্মদি হয়ে আসেন আপনাকে বাছাই করে নিয়ে আসছেন হুয়া যে কোরআন বলে চাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুআজতবাকুন আমার কথা ও বুঝবে যে যত বেশি ধ্যান দিবে আশা রাখি বুঝে আসবে জান্নাতে বুঝে আসবে না মাথার উপর দিয়ে চলে যাবে কেননা সুযোগ তো আমার নাই এরকমই কথা হবে দ্বিতীয়বার হাত লাগছে বাঁচাই করবে হুআজতবাকুন উমা জালা আলাইকুম ফিদ দীন মিন হারাজ আল্লাহ বলে উম্মতে মুহাম্মাদি দ্বিতীয়বার তোমাদের উপরে আমি কুদরতি হাত লাগাইছি বাছাই করবে তোমাকে বাইছা আমি তো বলি না জানি কত লক্ষ কোটি বাছাই পরে আমি যখন কুদরতি হাতে আসছি তখন আল্লাহ বসে তোকে উম মহামদী বানাইলাম দ্বিতীয় বাছাই পর্বে তৃতীয় আল্লাহ আমাদের উপরে লেবেল লাগায় দিছেন লেবেল কোম্পানির লেবেল আছে মা আল্লাহ আমাদের উপরে লেবেল লাগাইছেন তৃতীয় কুন্তুম খয়রা উম্বা আমাদের সবার গায়ে লেবেল লাগানো আছে তোমরা সর্বশ্রেষ্ঠ উম্বা ভালোবাসার বিকাশ মানুষ যদি কাগজে কলমে মানুষ হইলেই মানুষ হইত তাহলে ভালোবাসার পাত্রটাকে কোনো দিন জানুয়ার বলতেন না যাকে তিনবার কুদরতি হাতের ছোঁয়া দিলেন অস্তিত্ব লগ্নে বাছাই লগ্নে আবার লেবেল লাগাইলেন আরো প্রমাণ দেখাইতেছি আল্লাহ আমাদেরকে ভালোবাসেন কতটুকু ভালোবাসেন ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক এটা কেউ চায় চান হম মনে হয় বুঝাইতে পারি নাই ভালোবাসার পাত্র বেশি খাটুক পরিশ্রম করুক ক্লান্ত হোক ঘাম ঝড়ুক এটা কেউ চায় চায় আল্লাহ চায় না আমরা বেশি ঘাট খাটি এই জন্য আমাদেরকে বয়স কম দিচ্ছেন ষাট সত্তর বছর আল্লাহ চায় না আমরা বেশি দিন খাটি বেশি খাইটা ক্লান্ত হই যারা নয়শো বৎসর ছিল তাদেরকে নয়শো বৎসর জিজ্ঞাসা করেন ওরা আটশো ছিল তাদেরকে আটশো বৎসর ছিল হাজার বলে বৎসর মুহাম্মাদি তোরা আমার প্রিয় পাত্র তিন তিনবার তোদেরকে কুদরতি হাত লাগাইলাম আমি কারো উপরে লাগাই নাই শুধু একবার লাগাইছি তোরা আমার প্রিয় পাত্র তোরা বেশি দিন খাটিস এটা আমি চাই না তোদের ঘাম ঝোরক এটা আমি দেখতে পারবো না এটা আমি সইতে পারবো না এই জন্য তোদেরকে ষাট সত্তর বৎসর বয়স দিলাম বুঝাইতে পারি নাই আমাদের বেশি খাটা পছন্দ করেন না আবার ষাট সত্তর বৎসর দিয়েও মনে হয় ভাবতে ছিলেন এটাও মনে হয় বেশি হয়ে গেছে বেশ এটা এটাও বেশি তারপরে আবার পনেরো বৎসর বাদ দিয়া দিস রুফিয়া কালাম আমি সবি হাত্তা ইয়াবলু দুধের শিশু যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয় পনেরো বছর পর্যন্ত আল্লাহ মাফ করে দিয়েছেন কেননা ষাট সত্তর দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন তাইলে আর ভালোবাসার বিকাশ ঘটলো তো ঘটলো থেকে এটা প্রমাণ হবে তো হবে কি কইরা ষাট সত্তর বছর খাটতে হবে না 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 আমি পনেরো বছর বাদ দিয়া দিলাম পনেরো বছর মাফ